সিলেট সহ দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই জন্য যে আজকে দেখলাম, গতকালকে আমি কয়েকটা অনলাইন মিডিয়াতে সিলেটের যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে তুলে দেওয়ার পর আজকে আমি মানে আপনি কেন আপনারাও সবাই দেখেছেন, এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যোগাযোগ উপদেষ্টা নিজেই গাড়ি নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার এসে পরবর্তীতে উনার আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা যেটা সংবাদ পেলাম যে উনি মোটরসাইকেলে এখান থেকে যেতে হয়। এখন এতদিন এখন একটা নতুন শব্দ প্রকাশ করলেন যে ভারতীয় একটা কোম্পানি তাদেরকে চুক্তি বাতিল করার চেষ্টা করছেন, পরবর্তীতে তাদেরকে চুক্তি বাতিল করতে পারেন না, এখন তারা কাজ পেয়েছে, তারাই কাজ করবে তাদের টাকা দেওয়ার জন্য। তো এটা তো মানে একটা মাস্টার প্ল্যানে থাকলে প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন করা, প্রজেক্ট প্রোফাইল রেডি হওয়া এবং কার্যক্রম শুরু, এটা এটা লেন্দি প্রসিজার। হঠাৎ করে যে ওভারনাইট এই রাস্তাগুলা এক্সটেনশন কিংবা তাড়াতাড়ি সম্পন্ন হয় এটা নয়। যে পিরিয়ডটা গেছে, যখন থেকে শুরু হয়েছে আর এখন এতদিনে এটা কমপ্লিট হওয়ার কথা, এ কারণ দুই বছর বা তিন বছরের বেশি এটা থাকে না, কোনো সরকারের মেয়াদও তো পাঁচ বছর থাকে না। তো যেখানে এখানে আজকে সতেরো আঠারো বছর এটা অতিবাহিত হওয়ার পরেও রাস্তাটা হয় নাই। হোয়ারাজ আমি কালকেও বলেছিলাম বিভিন্ন মিডিয়াতে যে ঢাকা সিলেট এই রোডটা আমাদের এক্সিস্টিং যে রোড ছিল সেই রোডটা তো সেটেল ছিল, সেই রোডটা তো অধিগ্রহণের প্রশ্ন ছিল না। এই আপনারা নতুন রাস্তার জন্য যেটা করতেছেন, আপনারা এক্সিস্টিং রাস্তাও তো এই এইখানে যোগাযোগ ব্যবস্থা তো একটা বাইপাস রোড করাও তো আপনাদের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে এই রাস্তাটাকে আপনারা যদি ওনারা যদি এটাকে মানে ম্যানেজমেন্ট করে রাখতেন, মেনটেন্যান্স করে রাখতেন, তাহলে তো আমাদের যাতায়াতের এত অসুবিধা হতো না। মানুষের কষ্টের একটা সীমা আছে, সময়ের একটা ব্যাপার আছে। মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এটা একটা, এখানে বছরের পর বছর, বছরের পর বছর কবে এটার এখনও কাজ আরম্ভ হয়েছে, কোম্পানি পাইছে, কবে শেষ হবে তাও ডিক্লেয়ার করতেছে না। বা এই রাস্তা সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত বিকল্প কি ব্যবস্থা সেটাও সরকারের পক্ষ থেকে সেটাও বলা হচ্ছে না। আমি আশা করেছিলাম যে যোগাযোগ উপদেষ্টা অ্যাটলিস্ট একটা অন্ততপক্ষে আমাদেরকে আশ্বস্ত করা যে ট্রেনের যোগাযোগ হোক বা রাস্তার অল্টারনেটিভ কোনো ব্যবস্থা কথা বলবেন, তিনি তা কিন্তু বলেননি।
এবং এটা আমি দেখলাম এটা মেসেজ যাওয়ার পরেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ নিচ্ছেন বলে মনে হচ্ছে না। তাই আমি আপামর সিলেটবাসীকে অনুরোধ করব যে এই আমাদের এই ন্যায়সঙ্গত দাবির প্রতি আমরা এই দাবিকে, যে এটা সিলেটবাসীর দাবি নয়, এটা সারা এটার সঙ্গে তো সারা বাংলাদেশে কমিউনিটি। আপনি দেখেন এই রাস্তার কারণে আমাদের মানে দৈনন্দিন যে কাঁচা বাজারের মালপত্র যেটা আসে সেটাও আসতে পারতেছে না, সেটাও কিন্তু পচনশীল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পণ্যের দাম এখন দুই গুণ তিন গুণ বেড়ে যাচ্ছে। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের চাইতে সিলেটে পেঁয়াজের দাম বলেন, আলুর দাম বলেন, অন্যান্য দাম বলেন, একদম স্ট্রেট তিন গুণ চার গুণ বেশি। অ্যাজ because এখানে এই যে পাঁচ ছয় ঘন্টার জায়গায় বারো ঘন্টা চোদ্দো ঘন্টা স্বাভাবিক, সেখানে ফুয়েল কনজামশন ইত্যাদি ইত্যাদির কারণে দামটা বেড়ে গেছে। তা আমাদের এই নিত্য নৈমিত্তিক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। মেডিকেশনের জন্য আমরা হায়ার সেন্টারে যেতে চাইলেও রুগী অর্ধপথে মারা যাচ্ছে। এই এর জন্য এর প্রতিবাদ স্বরূপ প্রাথমিক পদক্ষেপ হিসাবে আমি সবাইকে, এটা সার্বজনীন, আজকে আপনাদের মাধ্যমে আমি সবাইকে মিডিয়া কর্মী ভাই যারা আছেন তারা সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষ, আপনারা রবিবার বেলা এগারোটায় রবিবার বেলা এগারোটায় কোর্ট পয়েন্টে সমবেত হওয়ার জন্য অনুরোধ করছি। এখান থেকে আমরা একটা প্রতিবাদ সরকারকে আমরা একটা, এরপরে ওই দিন আমরা আরও কিছু আলটিমেটাম আমরা দেব। আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য নারী, পুরুষ, শিশু, কারো এখানে কোনো ব্যানার থাকবে না। আমরা সব সিলেটের ন্যায্য দাবি দেওয়ার সম্পর্কে আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই দাবির প্রতি সমর্থন জানাই আমরা এক ঘন্টার একটা প্রতীকী মিছিল করব, যাতে এই এক ঘন্টা আমাদের দাবি, আমাদের প্ল্যাকার্ড, আমাদের এই আন্দোলনগুলো আমরা সরকারকে জানাবো যে ওনারা দৃষ্টি দেওয়ার জন্য। এবং কারণ এরপরে রমজান মাস চলে আসছে। আজকে আবার নতুন করে দেখলাম আমাদের সিলেটি ভাষায় হয় মূলে নাই গড় পুবেদি দুয়ার। আগে একবার ওয়াসা করলেন, ওয়াসার এমডি নিয়োগ, চেয়ারম্যান নিয়োগ করলেন, ডাল নাই, তেল নাই, নিরাম সরকার, এখানে এমডিও নাই, অফিসও নাই, কিচ্ছু নাই, চেয়ারম্যান হইয়া এখন এই চেয়ারম্যানের কী অবস্থা জানি না, প্রফেসর ডাক্তার হাফিজ সাহেবকে চেয়ারম্যান করা হয়েছিল, কিন্তু এটার এটা কি আদৌ আছে না এটা বাতিল হয়েছে না এটার কি কার্যক্রম এটা নাই। আবার স্থানীয় সরকার আরেকটা আজকে দিলেন সিলেট উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে একজন অতিরিক্ত সচিবকে পদায়নও দিয়েছেন। ওদের অফিস কোথায়?
ওদের কার্যক্রম কোথায়? ওই এই এই শহরে ও এখন লাগবে আরেকটা সিটি কর্পোরেশন ভার্সাস উন্নয়ন কর্তৃপক্ষ। সিটি কর্পোরেশনে এক ধরনের প্ল্যান প্রোগ্রাম করবেন, উন্নয়ন কর্তৃপক্ষ আর একটা প্ল্যান। এই যে সমন্বয়হীনতা, এই যে যে ক্ল্যাশ হবে, এইটা উন্নয়ন অনেক দূর পিছিয়ে যাবে।
জি, আরিফুল হক চৌধুরী, আমরা দেখেছি অনেক সময় বছরের পর বছর উন্নয়ন বঞ্চিত সিলেট, এবং যখন সিলেটের বিভিন্ন উন্নয়নমূলক ফাইল যায় সচিবালয়ে, কোনো একটা অদৃশ্য কারণে সেই ফাইলগুলো আটকে যায়। সেই অদৃশ্য কারণটা কি? আপনি তো অনেকবারই সচিবালয়ে গিয়েছেন এবং যখন মেয়র ছিলেন তখনও গিয়েছেন। সেই অদৃশ্য কারণগুলোকে কেন উন্নত হচ্ছে না সিলেট?
আসলে আমরা যে আমি অনেক দিন আগতেই বলছিলাম, আমাদের যে রাজনৈতিকভাবে আমাদের কোনো রাজনৈতিক আমাদের যে নেতৃবৃন্দ, আমাদের সেখানে এই লেভেলে আমাদের ন্যাশনাল লেভেলে আমাদের যে গ্যাপ সৃষ্টি হয়েছে, সে ভ্যাকুয়ামটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে সিভিল সার্ভিসে, মেইন কারণ সিভিল সার্ভিসে আমাদের কোনো লোক সংখ্যা একেবারেই পুয়ার, এমনকি অন্যান্য সার্ভিসেও আমাদের এই এলাকার এই অঞ্চলের লোক সংখ্যা অত্যন্ত কম, যার কারণে আগে একদিকে রাজনৈতিক নেতৃবৃন্দ জনগণের দাবি উত্থাপিত হইতো, অপরদিকে নিজের নাড়ির টানে ওই এলাকার যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে বা আমাদের মানে অন্যান্য মিনিস্ট্রি ব্যুরোক্রেসির সঙ্গে সম্পর্কিত, তখন কাজটা ত্বরান্বিত হইত। এখন এখানে তো সেই ইন্টারেস্ট নাই। আর দ্বিতীয়ত হচ্ছে সিলেট গত, এটা কিন্তু আগে ছিল না, এখন যত সময় যাচ্ছে সিলেটের ডেভেলপমেন্টের বিষয় নিয়ে কোনো যে কোনো ডিপার্টমেন্টের প্রজেক্ট নিয়ে গেলেই এটা যেন কোথাও না কোথাও একটা মানে হঠাৎ করে স্থবিরতা হয়ে যায়। যেমন আমি স্থানীয় সরকার বিভাগে এই এই মাত্র এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে আমাদের যে বরাদ্দ দেওয়া হলো, সেই বরাদ্দতে ময়মনসিংহ কত পাঁচ কোটি, কুমিল্লা কত পাঁচ কোটি, হ্যাঁ বরিশাল সম্ভবত পাঁচ কোটি, রাজশাহী এভাবে আছে, চিটাগাং দশ কোটি না কত। আচ্ছা, আর সিলেটে কত আপনারা জানছেন? মাত্র তিন কোটি। এই অবস্থা, এটা একটা জ্বলন্ত প্রমাণ দিলাম। এখানে কি হচ্ছে, রাজশাহীর আপনারা রাজশাহীতে যদি পরিসংখ্যান দিয়ে টোটাল জিনিসে যান, রাজশাহীর থেকে জনসংখ্যার দিক থেকে আমাদের এখানে অনেক বেশি, আমাদের এখানে ট্রান্সপোর্ট বাইক সব কিছু অনেক বেশি, কিন্তু আমাদের এখান থেকে তথ্য যেটা দেওয়া হয় সঠিক, এটা আমাদের বলে আমাদের লোকসংখ্যা কম, হাঁটা যায় না বন্দর গেলে, চিন্তা গেলে আমরা লোকসংখ্যা কম, আমাদের এরিয়াও বড়, বরিশাল থেকে কিন্তু সিলেট সিটি কর্পোরেশন এরিয়াও বড় ডেভেলপমেন্ট। তো সেখানে আমাদেরকে এই এই রিসেন্টলি তিন, ওরা পাঁচ আমরা তিন, কেন? এই যে একটা একটা এক্সাম্পল দিলাম। দুই নম্বর হচ্ছে আপনি ওয়াসা করলে ওয়াসা আলাদা একটা লোকাল গভর্নমেন্টের আরেকটা অঙ্গ, আরেকটা ডিপার্টমেন্ট, তো সেখানে ডেভেলপমেন্টের জন্য শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা, যেমন ঢাকা ওয়াসা, চিটাগাং ওয়াসা, খুলনা ওয়াসা, এইসব এদের খবর নেন, দেখেন এখানে কত, এখানে সিটি কর্পোরেশনের উপর ফেলে দেওয়া এবং এই ট্যাক্সের টাকা দিয়ে এইগুলা মানুষকে পানি দেওয়া। এখন এই নগরী এক্সটেনশন হয়েছে, লোকসংখ্যা বেড়েছে প্রায় বারো লক্ষর মতো জনগোষ্ঠী, সেখানে মাত্র থার্টি পার্সেন্ট মানুষের বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা হচ্ছে। নতুন এক্সটেনশন বাদেই বলতেছি, এক্সটেনশন এরিয়া নিলে তো আরও প্রবলেম হবে
জি, মানে সাবেক মেয়র, আমরা এই বিষয়ে এই বিষয়ে আরো
না। এরপরে লাস্টে এই যে আজকে আপনারা দেখছেন সিলেটে একজন উন্নয়ন কর্তৃপক্ষ,
জি
উন্নয়ন কর্তৃপক্ষ ভালো কথা, উন্নয়ন কর্তৃপক্ষর কবে থেকে স্টার্ট হবে, কোথায় তার অফিস, এখন থেকে উন্নয়ন কর্তৃপক্ষ ডিক্লেয়ার করার পরে কিন্তু অনেকগুলো যেমন ড্রেন, রাস্তাঘাট কে করবে, ছড়া কে করবে, এগুলা তো এখন একটা বিষয় আছে। এইটা নিয়ে দেখেন আরেকটা, মানে সিলেট আরেকটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেল, ঠেলাঠেলি এই যার সঙ্গে কর্তৃপক্ষ, উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের সঙ্গে জেলা পরিষদ, এলজি।
আরেকটা বিষয় আজকে খুব বেশি সমালোচিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনারই একটা বক্তব্য গতকাল কোনো এক জায়গায় দিয়েছিলেন যে আপনি বলেছেন সিলেট এক আসন হয় আপনার হবে, না হলে সিটিতে আপনাকে ক্লিয়ারেশন দেওয়ার জন্য, নতুবা আসসালামু আলাইকুম, এরকম একটা বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে। আসলে আপনি কি বলেছিলেন আর আসলে আমরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছি সেটা আসলে কি?
ঘটনা হলো এটা একটা কম্পিটিটিভ, সামনে সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই এই নির্বাচনে প্রার্থী তো একই দলের ভিতরে একাধিক প্রার্থী থাকতেই পারে। সো আমি আমি আমার কথাগুলা বলছি একভাবে, আর এটাকে যে যেভাবে নিয়েছেন, আমি ক্লিয়ার বলেছি যে আমি এমপিতে আমিও ক্যান্ডিডেট সিলেট একে, এটা সুস্পষ্ট আর ক্লিয়ার। এখন যদি দল মনে করে আমাকে যে না, তোমাকে আমরা এমপিতে দেব না, তোমাকে আমরা মেয়রে দেব, সেটা দলের সিদ্ধান্তের ব্যাপার। আমি কখনো দলের সিদ্ধান্তের বাইরে যাই নাই, অতীতেও যাই নাই। আর নতুন করে যারা আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন, আমি আমার এই ভাইদেরকে বলছি, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিএনপি এত কঠিন সময় অতিক্রম করার পরেও বিএনপি থেকে একজন লোকও অনেক অত্যাচার নির্যাতন নিপীড়ন করার পরেও একজন লোকরেও দল থেকে নিতে পারে না। দলের ভিতরে আমরা প্রতিযোগিতা থাকতে পারে। আর যারা বলতেছেন তারা আমার মনে হয় নির্বাচনকে সামনে রেখে আমাকে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং দলকে একটা প্রশ্ন মধ্যে ঠেলে দেওয়া যে একজন দীর্ঘদিন সাতচল্লিশ বছরের রাজনীতি জীবনে আরিফুল হক বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং দুইবারের মেয়র, তো উনি একটা কথা, আমি এত বেফাসভাবে আমার দলের বিরুদ্ধে এটা যেটা মিন করছেন ওনারা, আমি দলের সঙ্গে চ্যালেঞ্জের একটা পর্যায়ে, আমি আমার দলের নেতার কাছে বা দলের কাছে তো আমার ডিমান্ড করতেই পারি। এটা আমি কেন প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে চারজন পাঁচজন করে আছে, আমি কালকে থেকে বাইরেব, কালকে থেকে বাইরেব, আমি আমি আমার প্রচার কাজে আমি নামবো, তো এটা তো আমার অপরাধ না। দল ঠিক করবে কাকে দেবে, যখন ফাইনাল সিদ্ধান্ত হয়ে যাবে দলের, তখনই আমরা আমাদের কাছে আমাদের দলের সিদ্ধান্তটা, আমাদের প্রতীক ধানের ছড়া, অন্য কোনো চিন্তা নেই। আর আমি আশা করি এইসব মানে এডিটিং ফেডিটিং এইগুলা যাই হোক, আল্লাহর ওয়াস্তে এইসব জিনিস থেকে পরে
কিন্তু আরিফুল চৌধুরী, আমরা স্পষ্ট শুনতে পেয়েছি আপনি বলেছেন এক আসন আপনার না হলে মেয়র পদে ক্লিয়ারেশন দেওয়ার জন্য, নতুবা আসসালামু আলাইকুম, অবশ্যই একটা ব্যাপার আছে, এটা আসলে কতটুকু নিশ্চিত?
না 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 এটা শেষ, মিটিং শেষ হওয়ার পরে আপনারা আমার মিটিংটা ভালো করে ফলো করেন, আপনাদের মিডিয়াতে আমার সমস্ত বক্তব্য শেষ করার পরে উঠার পরে আমাকে এখানকার পাবলিক অনেকে কেউ বলছে আপনি কোথায় যাবেন, আপনি আমাদের ছেড়ে যাবেন না, কেউ বলছেন এমপিতে, কেউ বলছেন মেয়রে। তা আমি আমি বলছি যে আমি আমার নেতার কাছে বলছি, নেতা সিদ্ধান্ত নেবেন। তখন আসার সময় ওনারা সবাই কাছে বিদায় নিয়ে আসরের মগরিবের আজান পড়ছে, আমি বলছি আসসালামু আলাইকুম, বিদায় নিয়ে গেছি। তো এইটারে এখন এটারে যদি খুব ডালাভাবে সুন্দর করে কুচায় কুচায় নিয়ে আসা হয়, আমি দুঃখিত। তাহলে আমি আমি আবারও বলবো যে এটা ক্লিয়ার, আমাদের এমন কিছু হয় নাই যে আমি দীর্ঘদিন কারাবরণ করলাম, রাজ ছাত্র রাজনীতি করে বিএনপির এই পর্যায়ে চলে আসছি। এই দল আমি এই দলের জন্ম থেকে এই পর্যন্ত আমরা গঠন করি। আর যারা এটা এটাকে প্রচার করতেছেন তারা সময় সময় সাত দিন হয় নাই, এগুলো থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি।
জি আমরা
জনাব
বিএনপি বিএনপি সবসময় আনইনিমাস ইউনাইটেড। আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমান আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা অবিচল এবং অটল।
জি আপনি যেমনটা বলছেন আপনি এখনো সিলেট একের ক্যান্ডিডেট, এখন যেহেতু দল ফিক্সড করেনি কাউকে, আজকে দেখলাম আরেকজন যিনি সিলেট একের ক্যান্ডিডেট খন্দকার মুক্তাদির, তিনি প্রচারণা নেমেছেন, লিফলেট বিতরণ করছেন, সেক্ষেত্রে আপনার কোনো কর্মসূচি আসছে কিনা?
শুনে এটা তো স্বাভাবিক, সে তার করবে, সেও তো একটা প্রতিযোগিতা নামছে, এটা তার প্রচার প্রচারের জন্য করবে না। এটা তো দলের, এটা তো সুন্দর একটা গণতান্ত্রিক পরিবেশ, সে করছে আমি করবো, আরও দুই একজনে যদি করে করতে পারে। কিন্তু যখনই নির্বাচনী বোর্ড বসবে, যখনই একটা ফাইনাল ডিসিশন হয়ে যাবে, তখন যদি ব্যতিক্রম হয় তখন আপনি বলতে পারেন এটা কি। তখন আপনারা দেখেন আমরা আমরা যে আমি পাইলে সেও আমার সঙ্গে থাকবে, সে পাইলে আমিও তার সঙ্গে থাকব, এটাই স্বাভাবিক।
আরিফ ভাই, আজকে মুক্তাদির ভাইকে প্রচারণা নিয়ে আমার সহকর্মী যেমন প্রশ্ন করেছে আপনাকে, আমরা ওনাকে প্রশ্ন করেছিলাম যে আপনার এটি নির্বাচনী প্রচারণা কিনা, তো সেক্ষেত্রে উনি একেবারে ক্লিয়ার করেছেন যে সিলেট এক আসনে ধানের শীষের মনোনয়ন তিনি হয়তো বা চেয়ে গিয়েছেন।
প্রত্যাশী বলছে, আপনি ভালো করে বলে দেখেন, সে
আমরা ক্লিয়ার ওনাকে ক্লিয়ার ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি যেমনটি আসলে উত্তর দিয়েছেন যে এটি নির্বাচনী প্রচারণা এবং তিনি সিলেট এক আসন থেকে ধানের শীষ নিয়ে তিনি নির্বাচন করতে যাচ্ছেন। সেক্ষেত্রে দল থেকে আপনাকে কোনো মেসেজ দেওয়া হয়েছে কিনা?
দল থেকে সে বলছে দল থেকে তাকে মেসেজ দেওয়া হয়েছে
ক্লিয়ারলি উনি বলেছেন যে নির্বাচন প্রচারণায় তিনি নেমেছেন।
না, সে নির্বাচনী প্রচারণা সারা দেশের সব ক্যান্ডিডেট নির্বাচনে, আমিও তো বলতেছি আমি আগামীকাল থেকে নির্বাচনী প্রচার, দল তো এইভাবে কাউকে সিগন্যাল দেয় নাই। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব এর আগেও বলে দিয়েছেন দলের একটা নির্বাচনী বোর্ড আছে, বোর্ড বসবে, আমাদের হায়ার অথরিটি আছেন, চেয়ারম্যান আছেন, তারা সর্বোচ্চ ফোরাম থেকে যখন সিদ্ধান্ত দেবেন তখন হবে দলীয় মনোনয়নপত্র। এখনও সে বলতেছে এটা তাদের কি
নির্বাচনী প্রচারণা প্রচারণা
নির্বাচনী হ্যাঁ প্রচারণা, সে তো ধানের ছড়ার কথা বলতেছে। আরও পঞ্চাশ জনে যদি বলে ধানের ছড়ার কথা বলবে, আমি বলবো ধানের ছড়ার কথা বলবো। ধানের ছড়া এই প্রতীকের বিরুদ্ধে তো আমরা কেউ না, সব যখন সিদ্ধান্ত হয়ে যাবে তখন আমরা এক হয়ে ঝাঁপিয়ে পড়ব।
জি, আরেকটা বিষয়, মানে জনগণ অনেকটা কনফিউজ, আপনি যেভাবে প্রচারণা করছেন আসলে আপনি সিলেটের এমপি ক্যান্ডিডেটের জন্য নাকি মেয়রের ক্যান্ডিডেটের জন্য, দুই দুই পদই আপনাকে আসলে জনগণ পছন্দ করছে
আচ্ছা, আমি আমি একটা জিনিস, আমি তো দল করি, এই পর্যন্ত আমাকে বারবার নমিনেশন কে দিছে?
দল।
বিএনপি দিছে।
জি,
আমার সঙ্গে যারা আগে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তারাও বিএনপি, তারাও তো প্রচার করেছে, তারা করবে। কিন্তু যখন সিদ্ধান্ত হয়ে গেছে তখন আমরা এক হয়ে গেছি। এখন এইটাও ঠিক সেইভাবে সিদ্ধান্ত হয়ে দেখেন, আমি আমি যদি পাই সে অবশ্যই আমার সঙ্গে কাজ, বা সে যদি পায় আমাকে সবার আগে পাইবেন, সেখানে তার সঙ্গে আমি ঝাঁপিয়ে পড়তেছি।
তাহলে বলা যাচ্ছে যে আরিফুল হক চৌধুরী এখন পর্যন্ত মাঠে আছেন এবং আসলে দলের প্রতি বা ইয়ার প্রতি কোনো অভিমান নেই।
এখন তো এখন তো ভাই পরীক্ষার আগে টেস্ট প্রি টেস্ট চলে না, জনগণ কোন দিকে এটা এটাও পরীক্ষা নিরীক্ষা করবে দলের হাইকমান্ড, দলের যে জনস্রোত কার দিকে আছে, জনগণ কি চায়, জনপ্রত্যাশা কি, এটার জন্য সেও প্রচার করছে, আমিও কালকে তাই প্রচার করব।
ঠিক আছে, কারো প্রশ্ন আছে?
লাস্ট রবিবারের যে মেসেজটা যদি আবার।
এই এটা কিন্তু এটা কিন্তু আমি কোনো দলীয় ফোরাম থেকে নয়, অ্যাজ আ সিটিজেন আপনি আমি সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে, এটাতে কারো লিড নেওয়ারও কিছু নাই, কারো এখানে ক্রেডিট নেওয়ারও কিছু নেই।
রবিবারের মেসেজটা আবার।
আমি হয়তো বলে বলছি, কিন্তু এটার আমার মনে হয় আমাদের সকলেরই দাবি হিসাবে আমরা আসবো।
Thank you, thank you.